মাত্র 30 সেকেন্ডে যাচাই করে নিন আপনার স্মার্টফোনে থাকা সমস্ত প্রকার অ্যাপের মধ্যে কোন অ্যাপ আপনার কতটুকু পরিমাণে চার্জ কেটে নিচ্ছে। অ্যান্ড্রয়েড ফোন ইউজ করার সময় তো আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের বিভিন্ন প্রকার অ্যাপকেই ব্যবহার করি, যে অ্যাপগুলো ব্যবহারের মধ্যে থেকেই তো আমাদের ফোনের চার্জ কেটে নেওয়া হয়। কিন্তু আপনি কি জানেন আপনি যে ফোন ইউজ করতেছেন এবং ওই ফোনের যে চার্জ কেটে নেওয়া হচ্ছে ওই চার্জগুলো আপনার কোন অ্যাপ থেকে কত পার্সেন্ট কেটে নিচ্ছে? যদি জেনে না থাকেন ছোট্ট এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। I hope যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। কেননা অনেক সময় তো আপনার ফ্যানরা আপনার ফোন হাতে নিয়ে বিভিন্ন কাজ করে আপনার অজান্তে, এবং আপনার ফোন ব্যবহার করার পর সে রিসেন্ট ফাইল থেকে সমস্ত অ্যাপ ডিলিট করে দেয়, যার ফলে আপনি জানেন না সে কি কি অ্যাপ ভিজিট করেছে। ঠিক আজকের এই ট্রিকটি অ্যাপ্লাই করলে কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন আপনার ফোন হাতে নিয়ে আপনার বন্ধুরা আপনার অজান্তে কোন কোন অ্যাপে বেশিক্ষণ ছিল। সো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে চেক করে নেবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট না করলে নয়, এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, গুরুত্বপূর্ণ setting, tips and tricks video প্রতিনিয়ত আপলোড হচ্ছে আমার এই চ্যানেল থেকে। যদি মিস করতে না চান প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Okay, let's check it out. তো সর্বপ্রথম চলে যান আপনার ফোন থেকে সেটিং অ্যাপে। সেটিং অ্যাপে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে খুঁজবেন আপনি ব্যাটারির অপশনটি। তো যদি যারা পাবেন না তারা কি করবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন। সেটিংয়ে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমার এখানে দেখুন battery অপশন, আমি এখন এই battery অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকমই ইন্টারফেস আসলো। তো এখান থেকে আমি যদি একটু নিচের দিকে যাই, এখানে পুরো গ্রাফটি আমার শো করাচ্ছে, আপনাদেরও সেম টু সেম শো করাবে, হয়তো অন্যভাবেও আপনাদের শো করাতে পারে, কেননা এক এক ফোনে এক এক রকম। ওকে, এইবার এখানে এই নীল দাগটা হচ্ছে মেইন ফোকাস। আপনি কতক্ষণ সময়ের দেখতে চাচ্ছেন, কয়টা থেকে কয়টা, আপনার সময়ের পজিশন মতো আপনি এটি নিয়ে যাবেন। দেখুন এখানে টাইমও আছে, তো আপনি চাইলে এটি বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, এদিকেও নিয়ে যেতে পারবেন, আবার ওদিকেও নিয়ে যেতে পারবেন। এগুলোর বাড়ানো যত বাড়াবেন তত আপনার সময়টা লং হবে, যত ছোট করবেন আপনার সময়টা ছোট হবে। ধরুন আমি ছোট করলাম, সেক্ষেত্রে এখানে হচ্ছে 11টা টু 12টা, আপনি বাড়ালে হবে 11টা থেকে 5টা, 6টা, 7টা, সেটা আপনি আপনার হিসাব মতো বাড়িয়ে নেবেন। এবং আপনি চাইলে পুরো 24 ঘন্টারও দেখতে পারবেন, তার জন্য আপনাকে এভাবে দাগটা পুরো টেনে দিতে হবে। তো ধরুন 6টা থেকে 9টা পর্যন্ত আমি ফোন ইউজ করার সময় দেখব কোন অ্যাপে ঠিক তখন কত পার্সেন্ট চার্জ কেটে নেওয়া হয়েছিল। তো তার জন্য আমাকে এই দাগটাকে 6টা থেকে 9টার জায়গাতে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে ঠিক এখানে মাঝখান বরাবর। আপনি যদি আরও বাড়াতে চান সেক্ষেত্রে আপনি ডান দিক থেকে আরও বাড়াতে পারবেন। তো 6টা থেকে 9টা পর্যন্ত যে আমি ফোন ব্যবহার করেছিলাম তার থেকে সবচেয়ে বেশি অ্যাপ কেটে নেওয়া হয়েছিল ইউটিউব থেকে 21.12%। তার মানে আমি ইউটিউব অ্যাপটি ওই সময়টা বেশি ব্যবহার করেছি। দ্বিতীয়ত দেখুন মেসেজ অ্যাপ, যেখান থেকে কেটে নেওয়া হয়েছে 20.45%। এরপর ফেসবুক 19.49%। এছাড়াও আপনি যদি আরও অ্যাপ সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে নিচে মোর অ্যাপ অপশনে ক্লিক করলে কিন্তু আরও বিভিন্ন অ্যাপ চলে আসবে, যেগুলো থেকে আপনার চার্জ কেটে নেওয়া হয়েছিল। শুধু এটা না, আমি যদি দেখুন এখান থেকে পুরো লাইনটা টেনে দিই, I mean আমি 24 ঘন্টার মধ্যে আমার ইউটিউব থেকে কত পার্সেন্ট নিয়ে গেছে সেটা এখানে দেখাচ্ছে। দেখুন আমার ইউটিউব থেকে পুরো 24 ঘন্টার মধ্যে 38.73% চার্জ কেটে নেওয়া হয়েছে।
এবং এই 38% চার্জ কতক্ষণ ব্যবহার করার কারণে আমার কেটে নেওয়া হয়েছে। তো সেটা জানার জন্য আমি যদি এখান থেকে ইউটিউব অ্যাপের উপর ক্লিক করি তাহলে দেখুন CPU total. দেখুন এখানে আমি 38 মিনিট 22 সেকেন্ড ইউটিউব অ্যাপটি ব্যবহার করেছি, যার ফলে আমার 38.73% চার্জ কেটে নেওয়া হয়েছে। সো আপনি চাইলে প্রত্যেকটি অ্যাপের এভাবে কস্ট পার ইউনিটটা দেখে নিতে পারবেন, যার ফলে আপনার ব্যাটারির চার্জ কেটে নেওয়া হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। তো মোবাইল ফোনের ছোট্ট এই ট্রিকটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী Tips অ্যান্ড ট্রিক্স ভিডিওতে।